হ্যালো বন্ধুরা, দর্শকদের মনোরঞ্জনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে Bangla Television. একের পর এক নতুন ধারাবাহিকের নিত্য নতুন গল্প থেকে চোখ ফেরাতে পারেন না দর্শক মহল। আজকের যুগে কন্টেন্ট উপভোগ করার পদ্ধতি যতই বদল হোক, জি বাংলা মনে করিয়ে দিয়েছে যে টেলিভিশন এখনও দেশের সবচেয়ে শক্তিশালী গল্পকার। প্রতিদিন কোটি কোটি মানুষের কাছে পৌঁছায় তা। এক গুচ্ছ নতুন ধারাবাহিক থেকে রিয়ালিটি শো নিয়ে আসছে এই চ্যানেলটি। দর্শক এখন প্ল্যাটফর্ম ফ্লুইড হলেও জি কিন্তু প্রতিটি পরিবর্তনে দ্রুত সাড়া দিচ্ছে। টিভি, ওটিটি এবং সোশ্যাল মিডিয়া সব ক্ষেত্রে এই চ্যানেলের কন্টেন্ট, চরিত্র, ফরম্যাট ও গল্প সহজেই প্রবাহিত হচ্ছে। আর সেই ধারাবাহিকতাকেই সামনে রেখে জি তার নতুন দুইটি হাইব্রিড চ্যানেল জি বাংলা সোনার এবং জি পাওয়ারের আনুষ্ঠানিক ঘোষণা করেছে। জি বাংলা সোনার লাইন আপে থাকছে তিনটি ফিকশন শো, বেদেনী জ্যোৎস্নার অমর প্রেম, শ্রীমান ভগবান দাস এবং S.I.T Bengal. S.I.T বেঙ্গলের মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা ঋষি কৌশিককে। তার চরিত্রের নাম ইন্দ্রজিৎ বসাক, একজন দক্ষ ও দৃঢ়চেতা তদন্তকারী অফিসার। আর ঋষি কৌশিকের পাশাপাশি প্রধান মহিলা তদন্তকারী অফিসার হিসেবে দেখা যাবে অভিনেত্রী রুকমা রায়কে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।